মালটা তো সেই।
হ্যাঁ বেটা, মালটা তো সেই করা। দোস্ত, তোর বাড়িতে তোর বউ আছে, তারপরে তুই অন্য মেয়ের দিকে তাকাস।
এক জিনিস আর কয়দিন ভালো লাগে, মাঝে মাঝে নতুন জিনিসও টেস্ট করতে হয়। ছাড় বেটা, মেয়েটার পেছনে যাই।
তুই যে যাচ্ছিস, মেয়েটা রাজি আছে?
আমি রাজি করে নেব।
বন্ধু, আমি যে কুকামটা করে আসছি বুঝছস, ওইটা যেন কেউ না জানে, আমি সব ফিনিশ করে আসছি। তোর কাজটা হচ্ছে শুধু বডিটা ফেলে দেওয়া।
লাইটার আছে? লাইটার আছে?
ধর্ষণ আর ধর্ষক দুটোই সমান অপরাধ, আর আমি দুটোকেই অপছন্দ করি।